আড়াই ঘণ্টা বৈঠক করলেন পুতিন ও উত্তর কোরিয়ার নেতা কিম জং। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং উত্তর কোরিয়ার নেতা কিম জং আনের মধ্যে প্রায় আড়াই ঘণ্টার বৈঠক অনুষ্ঠিত হয়েছে। চীনের সামরিক কুচকাওয়াজে অংশ নেওয়ার ফাঁকে তারা এই বৈঠক করেন। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে যে পুতিন কিমকে তার গাড়িতে নিয়ে যান। এর আগে তাদের খবরে বলা হয়েছিল যে দুই নেতা ইউক্রেন যুদ্ধে উত্তর কোরিয়ার অবদান নিয়ে আলোচনা করেছেন, যেখানে পুতিন বলেছিলেন যে কিমের সৈন্যরা নব্য নাৎসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিয়েছে। বেইজিংয়ে তাদের বৈঠকের পর কিম জং আনকে রাশিয়ায় আমন্ত্রণ জানিয়েছেন ভ্লাদিমির পুতিন, জানিয়েছে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা রিয়া জানিয়েছে, কিম রাশিয়ার নেতার সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করেছেন। কিম বলেছেন যে শিগগিরই একটি নতুন বৈঠক অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, চীনের সামরিক কুচকাওয়াজে দুই ডজনেরও বেশি দেশের নেতাদের আমন্ত্রণ জানানো হয়। অনুষ্ঠানে যোগ দেওয়া মিয়ানমারের মতো কিছু দেশ ইতোমধ্যেই বিপুল পরিমাণে চীনা অস্ত্র কিনছে বলে জানা গেছে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor.com, Meherpur.